নমস্কার সবাইকে। তো আজকের ভিডিওটা আমার Hostel সম্পর্কিত কিছু তথ্য জানানোর জন্য, কারণ কিছু বোন আমাকে জিজ্ঞাসা করেছে আমার Hostel সম্পর্কিত অনেক কিছু। তো আমি কোন কলেজে পড়েছি সেটা তোমাদের সাথে এর আগেই শেয়ার করেছি। Government college of nursing Bardhaman থেকে আমি পাস আউট করেছি। তো ওইখানটায় Hostel সম্পর্কিত তোমাদের সাথে কিছু তথ্য দিচ্ছি। আমার আমি Hostel পেয়েছিলাম সেকেন্ড ইয়ারে গিয়ে, কিন্তু আমার পরের বার থেকে, যাই হোক এই আওয়াজটা তোমরা একটু স্কিপ করে যেও, কারণ গ্রামে বাড়ি তো, চারিদিকে গাছপালা, সারাক্ষণ পাখি ডাকতে থাকে। যাই হোক, তো আমি Hostel পেয়েছিলাম সেকেন্ড ইয়ারে, কিন্তু আমার পরের বার থেকে Hostel সেকেন্ড ইয়ার থেকে আর দেওয়া হয় না। ফার্স্ট ইয়ারে কেউই Hostel পায় না ওয়েস্ট বেঙ্গলে যারা রয়েছে, কিন্তু জম্মু কাশ্মীর থেকে বা লাদাখ থেকে যারা আসে, যেহেতু অনেকটা ডিস্টেন্সে আর পুরোটাই ওরা আলাদা মানে জায়গার, ওই জন্যে ওদের এখানটায় সেফটির জন্যে Hostel ফার্স্ট ইয়ারে দেওয়া হয়। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের যারা আছে তারা কেউই ফার্স্ট ইয়ারে Hostel পায় না। তারা Hostel আমাদের সময় পেতো সেকেন্ড ইয়ারে, কিন্তু এখন হয়তো থার্ড ইয়ার থেকে পায়। যাই হোক, এবছর কেমন নিয়ম আছে আমার সঠিক জানা নেই, কিন্তু আমাদের পরের বার থেকে থার্ড ইয়ারে উঠলে পরে Hostel পায় সবাই। আর Hostel এর কোনো ফিস লাগে না থাকার জন্যে, ওই খাওয়ার জন্যে যে খরচটা লাগে সেরকমই। আমার সময় ছিল, আগের বছর পর্যন্ত ছিল আঠেরোশো টাকা, তো এবার শুনলাম যে সেটা বেড়ে হয়েছে পঁচিশশো টাকা। এটাই। আর Hostel এর কিছু রেস্ট্রিকশান রয়েছে, যেমন bsc nursing যারা রয়েছে তাদের হচ্ছে সন্ধে সাতটার মধ্যে Hostel এ ফিরতে হবে, একদম সন্ধে সাতটায় রিপোর্টিং টাইম, ওই টাইমের মধ্যে তোমাকে Hostel এ ব্যাক করতে হবে যদি বাইরে যাও। কলেজ টাইম করার পরে বাইরে যেতে পারো, কিন্তু Hostel থেকে বেরোনোর সময় একটা রেজিস্টার খাতা থাকে, সেইখানটায় সাইন করে যেতে হয় টাইম আর কী পারপাসে বাইরে বেরোচ্ছ সেটা। আর তারপরে সাতটার মধ্যেই ফিরতে হয়। আমাদের Hostel Hostel সুপার রয়েছেন একজন, তিনি অনেকটা স্ট্রিক্ট, আর স্ট্রিক্ট থাকারও দরকার আছে, কারণ ওই Hostel এ জিএনএম বিএসসি সবাই থাকে, আর যে স্টাফ দিদিরা রয়েছে তারাও তারাও থাকেন, তো তাদের টাইম আলাদা, তাদের ডিউটি রোস্টার হিসাবে তারা থাকে। কিন্তু যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু অনেকটাই মানে নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হয়। তো এই ছিল আমার Hostel এর সমস্ত বিবরণ। আর খাওয়া দাওয়া সম্পর্কে একটু বলছি যে সকালবেলা একটা ব্রেকফাস্ট দেওয়া হয়, আর সকাল ব্রেকফাস্টে ম্যাক্সিমাম ওই বিস্কুট, কেক, কলা বা বান যেগুলো হয় সেই সবই দেওয়া হয়, খুব ভারী কিছু দেওয়া হয় না। আর সপ্তাহে একদিন করে মানে রবিবারটা করে একটু স্পেশাল দেওয়ার চেষ্টা করে খাবার দাবারও। যাই হোক, আর Hostel এর খাবার যারা Hostel এ থাকে তারাই জানে, সেটা সম্পর্কে কিছুই বলবো না। বাড়ি থেকে সম্পূর্ণটাই ভিন্ন, খেতে ভালো লাগে না কিন্তু খেতে হয়। যাই হোক, এই হচ্ছে আমার Hostel এর আর কি বিবরণ।
আর বাড়িতে আসা যায় মাসে আমাদের দুটো করে নাইট পাস দেওয়া হতো। আর যদি খুব শরীর খারাপ হয়, মেডিকেল এমার্জেন্সি থাকে, সেক্ষেত্রে বাড়িতে আসা যায়। আর তাছাড়া মাসে দুটো করে নাইট পাস নেওয়া যায়। মানে নাইট পাস বলতে তোমাকে মানে কলেজে সেটা একটা খাতা রয়ে দুটো খাতা রয়েছে আমাদের, একটা কলেজের, একটা হচ্ছে বাড়ি আসার জন্যে। তো সেই খাতাটা সাইন মানে তোমাকে অ্যাপ্লিকেশান আকারে লিখে সেটা জমা করতে হয়। আমাদের প্রিন্সিপাল ম্যাম বা কোঅর্ডিনেটর ম্যাম যারা রয়েছেন তারা সাইন করে। তারপরে তুমি বাড়িতে একটা খাতা মানে হোম কপি যেটা আছে সেটা তুমি বাড়িতে নিয়ে আসতে পারবে। তারপরে সেটা গার্জেনের সাইন করে কলেজে ফিরবে। এটাই হচ্ছে মানে Hostel-এর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।